জোরপূর্বক তাদেরকে কথা বলানো হয়েছে এবং এই কথাটা বাস্তবতা হলো এটা সরকারের পক্ষে যারা বিভিন্ন সন্ত্রাসী এবং নৈরাজ্যতা এবং অন্যায় যারা লালন করছে তাদেরই সাজানো, শিখানো, তাদের মুখ থেকে মাইক হিসেবে আসলে বাস্তবতা বক্তব্যটা তারা দিয়েছে। আসলে তাদের বক্তব্য এটা নয় যে ছাত্ররা যে ন্যায় দাবি নিয়ে তারা যে দাবি উত্থাপন করেছে, দাবির সাথে তো আমরা একমত আগে পোষণ করেছি, এখনও করছি, এবং এর সাথে সমস্ত শ্রেণীর মহলের রাজনৈতিক সহ সবাই আমরা ঐক্যমত পোষণ করছি। এখন আজকে সাংবাদিক মাধ্যমে এখন আমরা এটা ঐক্যমত পোষণ ঘোষণা করছি। এবং এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের এই নির্বিচারে আমাদের ভাইদেরকে, আমার ছাত্রদেরকে এবং আমার Bangladesh এর জনগণকে, মানুষকে যেভাবে অন্যায়ভাবে গণহত্যা রূপ নিয়েছে এবং করেছে, এটা যতক্ষণ পর্যন্ত এর বিচার এই বাংলার জমিনে না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম ন্যায়ের পক্ষে আমাদের চলবেই, করতেই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদেরও একটি ছাত্ররা আন্দোলন করছে, আপনাদেরও একটি ছাত্র সংগঠন রয়েছে, তাদের প্রতি আপনাদের কি নির্দেশনা থাকবে?
আমাদের ইসলামী আন্দোলন Bangladesh প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। রাজনৈতিক ব্যানার হিসেবে আপনারা লক্ষ্য করেছেন, কোনো ব্যানারই রাজনৈতিক হিসাবে ছাত্র এই ন্যায্য অধিকারের যে দাবির পক্ষে রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নাই, কিন্তু ইসলামী আন্দোলন আমরা Bangladesh কিন্তু নেমেছি এবং আমরা সেখানে বক্তব্য রেখেছিলাম যে আমরা রাজনৈতিক দল হলেও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। যখন নিরস্ত্র আপনার আবু সাঈদ সহ আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়, অবিচার, জুলুম। আমরা নিশ্চুপ থাকতে পারি না বিধায় এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ করেছি।
কয়েকদিন আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকল রাজনৈতিক দল ডান বাম সকলকে সকলকে নিয়ে একটি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন এবং বেশ কয়েকটি দল তাদের সাথে সম্মতি জানিয়েছে তাদের বিজ্ঞপ্তির মাধ্যমে। আপনারাও জাতীয় একতার কথা বলছেন, সকল রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন এবং বুদ্ধিজীবী সবাইকে নিয়ে। সেক্ষেত্রে আপনারা কি বিএনপির সাথে কিংবা বিএনপি আপনাদের সাথে সেই একতার জায়গা কি তাদের সাথে হতে পারে কি?
এখানে আজকে আমাদের বক্তব্যের মধ্যে পরিষ্কার কথাটা এসে গেছে। এরপরও যেহেতু আপনি প্রশ্ন করেছেন, আপনার সাত জানুয়ারি যে জাতীয় নির্বাচন একদলীয় একই সিদ্ধান্ত বর্তমান সরকার করে ক্ষমতায় আছে, তখন তো এই দাবির প্রতিবাদে এবং সুন্দর অবাধ নির্বাচনের ব্যাপারে আমরা জাতীয় সরকারের যে দাবি তুলেছিলাম, এ দাবির সাথে আমরা কিন্তু রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যমতে ছিলাম এবং যার যার অবস্থানে থেকে আমরা প্রতিবাদ করেছি এবং জাতীয় নির্বাচন আমরাও বয়কট করেছি, অন্যত্র বয়কট করেছি। আজকে ধারাবাহিকতায় যে অন্যায়, অবিচার এবং জুলুম, হত্যাযোগ্য গণহত্যা চলছে, এর প্রতিবাদে বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন আমরাও এর সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা, পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন পর্যায়ে আমরা করে যাচ্ছি। একটা পর্যায়ে দেশ রক্ষার জন্যে এবং অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।